রোহিঙ্গা জায়েদ, রোহিঙ্গা জায়েদে আনে আজকে থেকে প্রায় এক মাস, এক মাস হইতো না, দুই মাস হইব।
দুই তিন মাস, দুই মাস হইব।
হে রোহিঙ্গা আনছে, আনিয়া তার ঘরের মধ্যে রাখছে। রাখিয়া রাখার পরে এই পুলিশে কোন সোর্স পাইছে, পাইয়া রোহিঙ্গাগুলা দরিয়া নিছে। এ আমার ঘোরাফেরা করতেছে বাজারে বাক্কা কয়েকদিন আমারে মারধর করতো, আমি বলে ইনফরমেশন দিছি।
তাহলে তো ধরে নিছি।
হুম তারপরে ওই রোহিঙ্গাগুলা ধরে নেওয়ার পরে তারে এই একদিন বাদে তারে ধরিয়া নিছে। ধরিয়া নেওয়ার বাদে কোর্টে তারে দিছে। দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে বাইরে আইছে, বাইরে আইয়া কয় আমি ইনফরমেশন দিছি, আমি ইনফরমেশন দিছি হইয়া একদিন রাতকে আটটা নটার সময় আমি বাড়িতে যাইয়ার, একলা বাইক দিয়ে যাইয়ার, যাওয়ার পরে আমারে মইনুল, জায়েদ, আবুল, নজু ওরা হলে মিলিয়ে আমারে অনেক মারধর করছে। মারধর করার বাদে এটা শেষ হওয়ার বাদে গত আরও কিছুদিন পরে আমি এরকম বাজার থেকে আইয়ার তারা হালকা চিৎকার দিয়া তাই আমারে মারধর করছে। আমি সাক্ষী দিলাম কেল লাগিয়া কইয়া আমার মারেও মারছে, ক্ষেতের মধ্যে ফেলাই আমার মারেও মারছে। আমার কাকা তো ভাই একটারে এই চাকু দিয়া মাথার একটা কূপ মারছে, আর আমার কাকারে মারিয়া রাখছে,
রোডের মধ্যে ফেলাইয়া রোডের মধ্যে ফেলাইয়া।
রোডের মধ্যে ফেলাইয়া রাখছে।
তোমরা এই বিষয়টা পুলিশে জানাইছিলে নি?
এটা এই বিষয়টা পুলিশে আমরা জানাইছি।
পুলিশ পদ কোনো পদক্ষেপ নিছে নি?
এটা একটু নিচে পুলিশে নেওয়ার পরে বাকি এখন তুমি করবা
কোনো পদক্ষেপ বলতে আমরা কেস দিছি, আমরা ইনজুরি বেশি, তারা ইনজুরি নাই, তারা কেসও লইছে, লইয়া কয় যে একটা তোমার ইয়ো কেস, দরবাটির কেস হয়েছে, কোনো আসামি ধরতো নাই, বুঝলেন?
পুলিশে পুলিশের বিরুদ্ধে মারছে না।
তারে মারারটা দেখি আমরা উল্লই উনিয়ে আইছি, আওয়াজে আমরা মারছেন যে আমরা সাক্ষী দিলাম কিতা লাগি বাই বাই আগুয়াইলাম দৌড়াদৌড়িত লাগিয়া আমা আমারও মাথা বাড়িয়েছেন, গাত বাড়িয়েছেন, এইরকম আমরা কোনো সব বিচার পাইয়ান না।
কোন থানাতে?
আমরা ইরানি থানাত দিছি, কোনো বিচার আমরা পাইয়ান না।
আচ্ছা, এই মানে রোহিঙ্গা মূলত কে আনে?
যায় দেয়া নেই।
জায়দান ভালো নাম কি?
আমিন আলী,
তো তার বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি হলো টিলাগাঁও দুই নম্বর ওয়ার্ড।
তো কিভাবে রোহিঙ্গা আনে সে?
রোহিঙ্গার তারার উপরে দিয়ে আনে,
ওই আন্তর্জাতিক সীমান্ত কাটাবে সব সময় আনে, এখনো আনে,
আনে সব সময় আনে। ওখানেও আনেনি না কিতা কইতে পারতাম না, আমরা তো হসপিটাল আসলাম, ইয়ত আসলাম, আনে এখনো আমরা যে খবর পাই আর আনে রেখে আনিয়ে বাড়িতেও রাখে, লুকাইয়াও রাখে, রাখিয়া তোমার প্রচার দেয় বাইরে বাইরে কোন জায়গা
আনিয়া কি তার বাড়িতে রাখে? তো এই খবরটা পুলিশ জানেনি,
পুলিশ জানে, কোনো ইয়ে অ্যাকশন নাই।
তো তারপরে গ্রেপ্তার করে না। তো আপনারা কি চাইতেছেন?
আমরা বিচার চাই। আর আমরা নিরীহ মানুষ, এরকম যে সন্দেহমূলক আমরা মারপিট করে, আমরা কোনো বিচার পাই না।
এই যে তারে কাটা তারের উপর দিয়ে আনে, এটা কোন এলাকা?
এটা তোমার টিলাগাঁও দুই নম্বর ওয়ার্ডের এমনি ভোটার সাইড,
তো আপনারা আপনারা সবাই যে আজকে আইছেন কোন জায়গা থেকে আইছেন?
আমরা ও টিলাগাঁওর মানুষ, দুই নম্বর ওয়ার্ডেরও না, বাইরে ওয়ার্ডেরও আসেন।
ওই দুই নম্বর ওয়ার্ডের।
जुरिस्डिक्शन से कई लोग आए थे। They have given a deputation regarding an offence. उसका भी उसका एफ I R भी फाइल हुआ है, जो अक्यूज्ड पर्सन है इसमें, इनके अगेंस्ट इनका भी थोड़ा सा प्रॉब्लम है ऐसे बोल के they have come for a deputation. इनका ऑलरेडी दो एफ I R file कर चुका है ईरानी स्टेशन में, और अभी भी जैसे इनका एलिगेशन है कि थोड़ा कंटिन्यूस ऑफेंस जैसे अभी भी वो लोग थोड़ा थ्रेटन कर रहे हैं, तो ये हम देखेंगे। और अभी हमारा इंफॉर्मेशन में ये चीज़ आया है, तो हम जो भी कंप्लेंट फाइल किया है उसके हिसाब से इन्वेस्टिगेशन तो चल ही रहा है, लेकिन अगर उनका प्रॉब्लम है विक्टिम का कुछ, मतलब if they are afraid of something, we are always here to take care of everyone.
Sir, उन लोग बोल रहे हैं हमेशा रोहिंग्या घुस रहे हैं इलीगली, ये सही है क्या?
नहीं, मतलब जितना हमारा इन्फॉर्मेशन है, जितना हमें मिला है इन्फॉर्मेशन, उसके हिसाब से तो हम काम करते रहते हैं। और हम बहुत सारे रोहिंग्याज और इलीगल माइग्रेंट्स भी पकड़े हुए हैं। And right now after me taking the charge of S D P O, we have also liaised with the B S F and all the other security forces. So we have strength strengthened our uh, borders, especially uh, with the uh, especially with the instructions of our S P ma'am. हम तो अब ये बॉर्डर बहुत स्ट्रिक्ट करते हैं, कर के ऑलरेडी किए कर चुके हैं हम, तो इसके हिसाब से हम करेंगे।